أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি কোরআন মাজিদের শিক্ষার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে সামান্য কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন মাজিদের পরিচয়। কোরআন মাজিদ আল্লাহ তাআলার নাজিলকৃত সর্বশেষ আসমানি কিতাব। ইহা মানব জাতিকে আল্লাহ তাআলার পথে পরিচালিত করার সুমহান লক্ষ্যে সর্বশেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জিব্রাইল আমিনের মাধ্যমে সুদীর্ঘ 23 বছরে আরবি ভাষায় নাজিল করা হয়। সুতরাং কোরআন মাজিদ আরবি ভাষায় নাজিল করা হয়েছে যাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে সহজেই শিক্ষা দিতে পারেন। আল কোরআনের সর্বপ্রথম বাণী হচ্ছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুতরাং কোরআন মাজিদ শিক্ষার গুরুত্ব অত্যাধিক মুসলমান জাতির জন্য। কোরআন মাজিদ শিক্ষার গুরুত্ব। কোরআন মাজিদ মানব জাতির হিদায়াতের জন্য অবতারিত। মানুষের সার্বিক জীবন পরিচালনা করার জন্য কোরআন মাজিদে পরিপূর্ণ নির্দেশনা রয়েছে। আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাধিক উদ্দেশ্যে পাঠিয়েছেন, তন্মধ্যে অন্যতম হল কোরআন মাজিদ শিক্ষা দেওয়া। যেমন কোরআন মাজিদে আছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম।
অর্থাৎ হে আমাদের প্রতিপালক, তাদের মধ্য হতে তাদের নিকট একজন রাসূল প্রেরণ করো যে তোমার আয়াতসমূহ তাদের নিকট তেলাওয়াত করবে, তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবে এবং তাদেরকে পবিত্র করবে। তাছাড়া কুরআন মাজিদ অনুযায়ী জীবনযাপনের জন্য উহা শিক্ষার বিকল্প নেই। হাদিস শরীফে কুরআন মাজিদের শিক্ষক ও শিক্ষার্থীকে সর্বোত্তম বলা হয়েছে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কুরআন মাজিদ শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব, যার মধ্যে কুরআন মাজিদের কিছু মাত্র নেই সে উজাড় গৃহের মতো। সুতরাং হে আমার প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা নিজেরাও কুরআন মাজিদ শিক্ষা করব এবং আমাদের সন্তান সন্ততিকে কুরআন মাজিদ শিক্ষাদানে উদ্বুদ্ধ করব এবং অবশ্যই অবশ্যই কুরআন মাজিদ শিক্ষা দিব। এটা পবিত্র মাহে রমজান, কুরআন মাজিদের মাস। সুতরাং এই মাসে চেষ্টা করলে আমরা ইনশাআল্লাহ এই 30 দিনে কুরআন মাজিদ শিক্ষা করতে পারব। কুরআন মাজিদ শিক্ষা করার ক্ষেত্রে বিশেষ তাকিদ রয়েছে। কুরআন মাজিদ শিক্ষার ফজিলত সম্পর্কে, পবিত্র কুরআন শিক্ষার ফজিলত সম্পর্কে হাদিস শরীফে বলা হয়েছে যে কুরআন মাজিদ পড়ে এবং তাতে সে অভিজ্ঞ, সে ওইসব ফেরেশতাদের সাথে থাকবেন যারা আল্লাহর অনুগত, মর্যাদাবান ও লেখক, এবং যে শেখার সময় তো তো করে কষ্ট করে কোরআন মাজিদ পড়ে তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। অন্য হাদিসে আছে, নিশ্চয় মানুষের মধ্য হতে আল্লাহর একদল আহল আছে। বলা হলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কারা? তিনি বললেন, যারা কোরআনের আহল তারাই আল্লাহর আহল ও বিশেষ লোক।
কোরআন মাজিদ তেলাওয়াত করলে অনেক সওয়াব পাওয়া যায়, সে সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, "মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু আলিফ লাম মিম হারফুন, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।" অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর কিতাব হতে একটি হরফ পড়বে, সে একটি নেকি লাভ করবে এবং একটি নেকিকে 10 গুণ বৃদ্ধি করে দেওয়া হবে। আমি বলি না আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। মোট কথা, কোরআন মাজিদের শিক্ষক ও শিক্ষার্থীদের অনেক সম্মান ও ফজিলত কোরআন মাজিদে ও হাদিসে বলা হয়েছে। তাই প্রত্যেক মুসলমান নর নারীর কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকেই নিজেরা কোরআন শিখুন এবং নিজেদের সন্তানকে কোরআন মাজিদ শিক্ষা দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।